নমস্কার বন্ধুরা, প্রচন্ড গরম পড়েছে, তো গরমে কি রান্না করব? প্রত্যেকদিন রান্না করতে ভালো লাগে না। আজকে রাত্রির বেলা রুটি দিয়ে কি খাবো? তো সোয়াবিন চিলি বানাবো। সোয়াবিন চিনি চিলি বানাবার জন্যে কি কি লাগবে আপনারা দেখে নিন। এই যে রুল ময়দা, তারপরে কর্নফ্লাওয়ার, সোয়াবিন ভিজিয়ে রেখেছি, তারপরে লাগবে কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, রসুন, আদা, গরম মশলা, পেঁয়াজ। তো এবারে আসুন দেখব। দেখুন এই যে এটা রুল ময়দা, এবারে দেবো একটু নুন, একটু নুন, তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারটা, দু চামচ আছে, দু চামচ, দু চামচ আছে। এটাকে ভালো করে মাখিয়ে নেব। রুটি দিয়ে খাবার জন্য এটা বানাচ্ছি। রাত্রির বেলা নাহলে কি বানাবো? মাছ মাংস ডিম তো দুবেলা ভালো লাগবে না। তো এটা রুটি, আমাদের বাড়িতে সবাই রুটি খায়, আপনারাও খাবেন রুটি দিয়ে। দেখুন একটু খাবার সোডা দিলাম, মাখানো হয়ে গেছে। এবারে এটাকে জল দিয়ে মাখবো, আর একটু জল লাগবে। দেখুন বেটারটা হয়ে গেছে, গাঢ় গাঢ় হয়ে গেছে বেটার। এইবারে দেখুন এই যে সোয়াবিনটা, এটা একটু জলে ভিজানো আছে, চিপে চিপে এটাতে দিয়ে দেবো। এটাকে মাখিয়ে নিচ্ছি সোয়াবিনের গায়ে। তো আপনারা বন্ধুরা, আপনারা যদি ডিম খান তাহলে ডিম দিয়েও করতে পারেন। এটার মধ্যে দুটো ডিম বা একটা ডিম ফেটিয়ে ভালো করে বাটারটা করে নেবেন। আমি ডিম দেব না। দেখুন তেল বসিয়েছি, তেলটা হয়ে গেছে গরম। তো এবারে আমি এই সোয়াবিনগুলোকে একটা একটা করে এটাকে ভাজতে হবে।
সয়াবিনটা ভাজছি দেখুন, উল্টে দিচ্ছি দেখুন। এটা উলট পালট করে ভাজতে হবে, এটা ভেজে নেবেন এমনি করে। ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার আমি এটা করে তুলে নেব। তুলে নিলাম। দেখুন সয়াবিন ভাজা হয়ে গেছে। এবার আমি এটাতে দেবো তেলে গরম মশলা দিলাম, গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলা গরম হয়ে গেছে, এবারে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হবে। ভেজে নিয়েছি দেখুন, পেঁয়াজটা হালকা লাল হয়েছে। এবারে দেবো কাঁচা লঙ্কা, কুচি কুচি করে কাটা আছে। তারপরে দেবো ক্যাপসিকাম। এরপরে দিলাম আদা, আদা কুচোনো আর রসুন। ভালো করে একটু নেড়ে ভেজে নিতে হবে। ভেজে নিয়েছি এগুলো, এই যে দেখুন ভাজা হয়ে গেছে। এরপরে দেবো, গ্যাসটা একটু হালকা কমিয়ে দেবো। এবারে দেবো সয়া সস, সস সসটা দিয়ে দিলাম। এবারে দেবো টমেটো সস, একটু জল।
নুন এক চামচ, হলুদ এক চামচ, একটু দিলাম, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ আর লঙ্কা গুঁড়ো এক চামচ। এটাকে এবারে মাখিয়ে নিলাম ভালো করে। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেল। এই যে দেখুন, সয়াবিন ভেজানো জলটা একটু দিয়ে দিচ্ছি। সয়াবিন ভেজানো জলটা এই কারণে দিচ্ছি, সয়াবিনের যে প্রোটিনটা আছে জলের মধ্যে বেরিয়ে গেছে, তার জন্য এই জলটাও আমি দিয়ে দেবো। তো দেখুন মশলাটা হয়ে গেছে। এবারে আমি এই যে সয়াবিনটাকে ভেজে রেখেছি, এটার সঙ্গে এটাকে দেবো। এই যে সয়াবিনটা ভিজানো জলটা, এটা আমি দিয়ে দিলাম। আর একটু জল দিতে হবে, একটু রুটি দিয়ে খাওয়া হবে তো, একটু মাখা মাখা না হলে তাতে রুটি দিয়ে খাওয়া যাবে না। এক চামচ, এই দেখুন এটা কর্নফ্লাওয়ারটা এক চামচ আমি ঠান্ডা জলে গুলে নেব। একটু ওটাও নয়, প্রায় দেড় চামচের মতো দিলাম, কেন জিনিসের পরিমাণটা একটু বেশি আছে। সয়াবিনটা ঠান্ডা জলে এটাকে ভালো করে গুলে নেব। গরমকালে গরম লাগছে, প্রচন্ড গরম পড়েছে, তাই দিদি ভাই দাদা ভাই দেখুন রান্না করতে খুবই কষ্ট, কিন্তু তাও রান্না করতে হবে খাবার জন্যে। কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি আমি, হয়ে গেছে এটা। একটু সামান্য চিনি দিলাম, হাফ চামচ, হাফ চামচ চিনি দিলাম। এইবারে ঠান্ডা জলে কর্নফ্লাওয়ারটাকে গুলে রেখেছি, এইটাকে এবারে দিয়ে দেবো। গ্রেভি হয়ে গেল।
ঠান্ডা হয়ে গেলে আরো বসে যাবে। তো বন্ধুরা, রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। এবারে chili soyabean আমার রান্না হয়ে গেছে। আপনারা রুটি দিয়ে খান, ভাত দিয়ে খান, ভালো লাগবে। তো আপনারা বাড়িতে বানাবেন, খাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।